নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। বন্ধুরা, ভিডিওটা আমি শুরু করলাম সকাল থেকে, কেননা প্রতিদিন এক কাজ ভালো লাগে না, তাই আর ঘর ঝাড়ু দেওয়াটাও তোমাদের সাথে শেয়ার করলাম না, আর বিছনা তোলাও তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আমরা একেবারেই শেয়ার করলাম চা খাওয়া থেকে। এদিকে মেয়ে খেয়ে নিচ্ছে চা, ও পিঠে খাবে না। আর এগুলো আমরা খেয়ে নিচ্ছি বাসি পিঠা। মেয়ের পছন্দ না এই পিঠাগুলো, তাই ও নিয়ে কীরকম করতেছে, মনে হয় মেয়ে আর খাবে না এই পিঠেগুলো, তাই ওর বাবাই খেয়ে নিচ্ছে। আর এদিকে আমিও খেয়ে নিচ্ছি পিঠে।
কালকে যে দেখালাম রাত্রিতে সর্ষে শাক এনেছে, এগুলো আজকে আমি রান্না করব। ওই বেছে নিচ্ছি এই সর্ষে শাকগুলো, কত সুন্দর মোটা মোটা, এই দেখো কত সুন্দর। এটা আজকে আমি দেখি কি বানানো যায় এই শাকটার।
এদিকে আমি সব কাজ করে নিয়ে স্নান করলাম, কেননা পল্লবীর বাবা আজকে শিলিগুড়িতে চলে যাবে, তাই আমি তাড়াতাড়ি করে স্নান করলাম। করে তুলসীতলাটা একটু লেপে নিব, লেপে নিয়ে ফুল জল দিয়ে প্রণাম করে বসাবো ভাত। খাওয়া দাওয়া করে চলে যাবে শিলিগুড়িতে, তাই যে খাওয়া দাওয়া করবে তার রান্নাটা তো করতে হবে, তাই আমি তাড়াতাড়ি করে করে নিলাম। হ্যাঁ, এক দিদি ভাই আমাকে বলেছে যে তোমার তুলসী তোলা কোথায়, তাই দিদিভাইকে আমি বলছি, যদি দিদিভাই ভিডিওটি দেখে, দেখেই তো আমাকে কমেন্টটা করেছে, তাই ওই দিদিভাইকে আমি বলছি, একে বাড়িতে আমরা বউ হয়ে এসেছি, এসে দেখি এই তুলসী তলা ছিল, এখানেই ছিল তুলসী তলা, তাই আর তুলসী তলা আমাদের করা হয়নি। একই বাড়িতে যেহেতু আমরা আছি, তাই এই বাড়িতে তুলসী তলায় আমরা পুজো করি। একে বাড়িতে একে আগিনায় যেহেতু মন্দির থাকে, তাহলে এক্সট্রা করে আমরা কি মন্দিরটা করব? তাই গোড়া থেকে ভিডিওটা না দেখে এইভাবে মানুষকে কমেন্টটা করবে না।
বন্ধুরা, আমি স্নান করে চলে এলাম, এসে ঠাকুর ঠাকুর পূজা দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি কালকে যে রাত্রিতে রান্না করেছি একটু ভাত আছে, তাই এই ভাতটা নিয়েছি। আর শুক্তার চাটনিটা কালকে আমি রাত্রিতে করেছি, এটা দিয়ে ভাত খেয়ে নিব। খাওয়া দাওয়া করে তারপর রান্না বসাবো।
তাহলে
বন্ধুরা, এই শাকগুলো আনা হয়েছে আগের দিনে রাত্রিতে, পল্লবীর বাবা নিয়ে এসেছে। তাই এই শাকগুলো দিয়ে পল্লবী বাবা বলছে যে এই শাকগুলো দিয়ে সর্ষে শাকের পিঠালি বানাতে আমাকে বলছে। এই শাকগুলো পিঠালি শুধু বছরে এক দুইবার খাওয়া হয়, যখন এই সিজন আসে সর্ষে শাকের তখন খাওয়া হয়, তারপরে তো এই শাকগুলো আর খাওয়া হয় না। তাই সর্ষে শাকের কয়দিন আমরা ভাজা খেয়েছি, তাই আজকে আমি বানাবো পিঠালি সর্ষে শাকের। তাই এখানে আমি কুচি কুচি করে নিচ্ছি, আগেই আমি ধুয়ে এনেছি আর এখানে কুচি কুচি করে নিচ্ছি। কাঠারির মধ্যে সব কাজ করা অভ্যাস, এর বটির মধ্যে আমাদের অভ্যাস নেই, তাই একটু আমাদের সমস্যা হয়ে যাচ্ছে বটির মধ্যে কেটে নিতে। আর কাঠারির মধ্যে তো কুচি কুচি করতে আমি পারবো না, তাই আমি বটির মধ্যে করে নিচ্ছি। আমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার কাটা শেষ হয়ে গেছে, তাই একটু আমি সর্ষে শাকগুলো কষলিয়ে নেব। কষলানো যখন আমার শেষ হয়েছে তখন আমি ওই শাকগুলোকে জল থেকে চিপে চিপে নিয়ে রেখে দিব। তোমরা দেখতেই পাচ্ছ আমি এদিকে কি রকম করে কষলিয়ে নিচ্ছি। কষলিয়ে নেওয়ার পর এখান থেকে কিছু জল বের হবে, ওই জলটিকে আমি ফেলে দিব আর শাকটি আমি চিপে নিব। এদিকে আমার কষলানো শেষ হয়ে গেছে, আমি শাকগুলো চিপে চিপে নিয়ে রেখে দিচ্ছি অন্য এক গামলায়। এদিকে গামলার মধ্যে একটু জল আছে, চিপানোর পর এই জলগুলোর সাথে যদি আমি রান্নাটা করি আমরা খেতে আর পারবো না, কেননা এই জলটি যদি আমরা কষলিয়ে না ফেলি তাহলে এই জলটির সাথে রান্না করলে তাহলে একটু তিতকু তিতকু ভাব আসবেই। তাই আমি জলটি ফেলে দিলাম, দিয়ে এখানে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর এখানে রান্না করার সময় অত কিছু এখানে লাগবে না, শুধু একটু ধনে গুঁড়ো, কয়টা কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো, এগুলো দিয়েই রান্না হয়ে যাবে। আর নামানোর শেষে একটু দিতে হবে চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি। এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে নিচ্ছি একটু স্বাদ মতন লবণ, আর হলুদ পরিমাণ মতন আমি দিয়ে নিব। কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার যে আমি বেটে রেখেছি আমার মশলাগুলো এবার আমি দিয়ে নিব। দিয়ে কিছুক্ষণ আমি ভাজবো। ভাজার পর দেখব যে মশলার গন্ধটা চলে গেছে, তখন আমি চালের গুঁড়িটা বেটে রেখেছি ওটা আমি দিয়ে নিব। দিয়ে কিছুক্ষণ পর পর তরকারিটা নাড়াচাড়া করতে হবে। যদি নাড়াচাড়া যদি আমরা তরকারিটাকে না করি তাহলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে, তার জন্য আমরা নাড়াচাড়া করতেই থাকবো। আর তোমাদের পরিমাণ মতন একটু জল দিয়ে নেবে। আর এদিকে আমার পরিমাণ মতন আমি একটু জল দিয়ে নিয়েছি। চালের গুঁড়িটা আমি দিয়েছি, দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এদিকে কত সুন্দর কালার এসেছে। এদিকে পল্লবীর বাবা চলে এসেছে ভাত খেতে, তাই আজকে তাড়াতাড়ি করে দিয়ে দেব ভাত। খাওয়া দাওয়া করে চলে যাবে শিলিগুড়িতে। আর এখানে আমি রান্না করেছি মাংস তরকারি, ফুলকপি আর আলু দিয়ে মাংস তরকারি। আর মেয়ে চলে যাচ্ছে ওর ঠাম্মির সাথে, একটা নিমন্ত্রণ আছে সেখানে চলে যাচ্ছে। এক মেয়ে এসে বলল যে একাই চলে যাচ্ছি, তাই পল্লবী স্কুল নেই, তাই পল্লবীকেও নিয়ে যাবে। আর এদিকে আমরা চলে এসলাম।
এখানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, মেয়ে তো চলে গেল, কাকিমার সাথে মেয়ে চলে গেল। আর পল্লবীর বাবা খাওয়া দাওয়া করে এবার চলে যাবে শিলিগুড়িতে আজকে। তাই এখানে গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। এখান থেকে যাবে হাইরোডে, হাইরোড থেকে একবারে ডাইরেক্ট কুচবিহারের গাড়ি ধরে শিলিগুড়িতে চলে যাবে।
তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে পল্লবীর বাবা চলে গেল শিলিগুড়িতে।
এবার চলে যাচ্ছি বাড়িতে, পল্লবীর বাবা চলে গেল। চলে যাওয়ার পর একটু খারাপ লাগে, কেননা খারাপ লাগবেই, একটু চলে গেল, নিজেকে একটা খারাপ লাগবেই, কিছু করার নেই, আবার না চলে আসবেই পল্লবীর বাবা। এখন বাড়িতে চলে যাচ্ছি।
আমরা কেউ খাওয়া দাওয়া করিনি, শুধু পল্লবী বাবাই খাওয়া দাওয়া করে নিল, আর মেয়ে খাওয়া দাওয়া করেনি, মেয়ে চলে গেল। আমরা তো সকালে খেয়েছি।
বন্ধুরা, আজকে আমি ভাবতে পারিনি আমাদের বাড়িতে এক ভাইস্তা এসে এই যে এই চা পাতা এনে দিল ঘরের মধ্যে রাত্রি নয়টার দিকে। এ চা পাতা বিক্রি করে, তাই আমাদেরকে এনে দিল এই চা পাতাটা। আগে আমি এখান থেকে আমাদের যে পাশে দোকান আছে নমিদি বলি, ওর দোকান থেকে আমরা চা পাতাটা এনে খাই, আর বাজার থেকেও আমি আনি না চা পাতাটা। তাই ওর চা পাতাটা একটু ভালো না, যে চা পাতাটা আমি আমরা খাই ওই চা পাতা একটু ভালো না। তাই এই চা পাতা পেলাম, এই চা পাতা দিয়ে কালকে সকালে চা বানিয়ে দেখব যে কেমন হয়েছে চা। এখানে তো খুব দারুণ বলেই হয় চা পাতাটা, তাই এসে আমাকে দিল। তাই দেখি কালকে চা বানিয়ে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে চা। তাই আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.